কাদের বাসায় এরকম বর আছে বলেন তো? বাজে কয়টা? আমি সেই কয়টার দিকে জানেন, আমি সেই 5টার থেকে আমি সাজতেছি। আর মানুষের বিয়ে হলে তার বররা তাড়াতাড়ি নাচতে নাচতে চলে আসে, আমার বর ঘুমোতে ঘুমোতে ঢং করতে করতে আসছে। আমি এখন সব খুলে ফেলবো, আমার আর দেখতে হবে না, বুঝছেন? কার জন্য সাজলাম? যার জন্য সাজলাম সেই তো নাই। আর জীবনও যদি ওর জন্য আমি সাজছি, দেখেন তো কি সুন্দর করে সাজছি, বালটা আসছেই। আমার বিয়ে, আমার বিয়ে, আবারও আর জীবনেও বিয়ে করবো না। বিয়ের সাথে মিটে গেছে, বুঝছেন? এরম বিয়ে মানুষ করে? সাইজে গুজে বসে থেকে ভিডিও বানালাম, এতক্ষণ ওয়েট করলাম, তার খোঁজই নাই, খোঁজই নাই। কচুর মাথার লগে প্রেম করে আমি বিয়া করছি।